ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর, হাই ভোল্টেজ বকনা বাচ্চা। কত বলছেন ভাই? কত বলছেন?
আটত্রিশ হাজার।
কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ।
আজ কোথায় যাবে?
ভাই ঢাকা।
কোথায় যাবে? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven zero one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের সার বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা ফ্রিজিয়ানের ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাইজান?
দাম আশি ভাই, পঁচাত্তর হলে বিক্রি হবে।
বিক্রি পঁচাত্তর হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে?
ছিয়াত্তর বাহাত্তর বলে।
চুয়াত্তর বাহাত্তর বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
কত বছর না মাস হবে?
আচ্ছা, চার মাস। বেশ সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
নিখুঁত, একটা মাসির খুঁত নাই, মাসির খুঁত।
এখানে সুন্দর বাচ্চা ফ্রিজিয়ানের। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কত দাম ভাইজান?
চাচ্ছি ভাই সাতান্ন,
সাতান্ন হাজার। বেচা কিনা কত?
বেচা কিনা বাউন্ন হলে বেচবো।
বাউান্ন হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
উনপঞ্চাশ পর্যন্ত বলে, উনপঞ্চাশ।
হ্যাঁ, উনপঞ্চাশ পর্যন্ত বলে। উনপঞ্চাশ পর্যন্ত বলে।
এই যে এখানে
আমি দেইনি।
গরুটি কিন্তু দামাদামি চলছে তুমুল হারে।
ওরা কি আজকের ব্যাপারে? আমরা আজকের চল।
আমি বল তোকে একবারই কয়ে গেছি গো।
হবে না ভাই, তোর কাছে গরু যাবা
চারশোর জন্য আটকে গেল।
আটানা বলে কম তো গরু
দেখছিলাম এখানে।
একবারে পাকা পঁয়ষট্টি দাও বাবু না কিনবে, পঁয়ষট্টি দে, পঁয়ষট্টি দাও কিনে বাবু না, পঁয়ষট্টি দে।
কত টাকা?
দেখ
তোরা কত চাইছেন?
ভাই চাওয়া চাই নাই, গরু নিয়ে গেছে মনে ষাট দিয়ে, এখন তো পাঁচশো কম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
কি এমন ভাই হবা না, তুই দেখে কেন
সত্তরের গরু দিছি কত এখন?
আচ্ছা, চুয়াত্তর করে পঁয়ষট্টি দাও স্যার।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তাই তাই আসলে এগুলো তাই আসলে
আর তাই আসিল না? বাজার কম, বাজার কম,
বাজার কম। ওই কথা তুই করলে আমার আমার কথা
বাজার কম,
দেখ দেখ মানা করছি নাকি? আর ওরই বাটি ওই শহর না হয় এবার দাম করতে
বাজার কম আমরা দেখছিলাম।
ওটা আগে গরুর রঙ হেরে গেল, সেটা বড় কথা না তো।
ফ্রিজিয়ান জাতের একশোর মধ্যে একশো।
একশোর মধ্যে একশো,
প্রথম সাঁতার বাড়িতে তো
একশোর মধ্যে একশো। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
এটা কেবল হচ্ছে এগারো মাস বয়স হচ্ছে।
এগারো মাস বয়স, এগারো মাস বয়স। কেউ আমদানি ভরপুর আমরা দেখছিলাম। ছিলাম এখানে একটা সুন্দর ষাঁড় দেখাশোনা চলছে। কি মাল ঠিক আছে? হ্যাঁ, খারাপ না না? কত চাইছো দাম?
দাম চাই নব্বই, যে বাচ্চা বেঁচে আসলাম তার বাপ বেঁচে আসলাম
আপনি কত বলছেন তাহলে?
সত্তর ভেঙে গেলাম।
চুয়াত্তর ভাঙ্গে, চুয়াত্তর ভাঙ্গে। দর্শক শুনছিলেন, চুয়াত্তর ভাঙ্গে।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
কত মাস্টার?
চা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। বেচা কিনা ভাই?
ও ভাই
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল
হ্যাঁ, আশি বিরাশি বলে। টার্গেট কত আপনার?
চালান তুলে নেবেন।
এই নব্বই দুই হাজার কম হলো, এক হাজার দুই হাজার কম, ইনকে পঁচাশির ওপর ভাই।
আচ্ছা,
গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
হাইব্রিড ভাই,
হাইব্রিড।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
সুন্দর। কয় মাস বয়স হবে?
বয়স কত হবে? আট নয় মাস ইনকেই বছর হয়নি।
আট নয় মাস। আট নয় আট নয় মাস বয়স হবে। এটা কত? সত্তর।
হ্যাঁ আর গোর দাম কয়, দাম
বেচা গো? আচ্ছা আচ্ছা, দাম কই?
এলে মার কালে বাসের এলে সোমবার উইরে গেল না কম।
ফ্রিজিয়ানের বাচ্চা দেখছিলাম এখানে একশো পাঁচ চাই। বেচা কত ভাই?
চাওয়া দশ হাজার,
বিক্রি কত একবার ফিনিশিং?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ বিক্রি দাম। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।